সম্মানিত দর্শক, তো আজকে আমরা জানবো ইয়াজাল জালালি ওয়াল ইকরাম এই আয়াতটা পাঁচবার পড়লে কি হয়, কি লাভ হয়, এই বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করবে এবং আপনাদেরকে সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকের আমলটা খুবই গুরুত্বপূর্ণ, আপনার সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখবেন। আর আমলটা শুরু করার আগে অবশ্যই অবশ্যই তিনবার ইস্তেগফার করবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে দরুদ শরীফ তিনবার পড়বেন, অর্থাৎ দরুদ ইব্রাহিম, যে দরুদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, এই দরুদ শরীফ আপনাকে তিনবার পড়তে হবে। যে আয়াতের কথা আপনাদেরকে বলছিলাম, ওই আয়াতটা পাঁচবার পড়বেন। ইয়াজাল জালালি ওয়াল ইকরাম, ইয়াজাল জালালি ওয়াল ইকরাম, এভাবে আপনারা পাঁচবার সহি শুদ্ধভাবে পড়ে নেবেন। তো আমি আপনাকে যেভাবে আমলটা করতে বললাম, আপনি ঠিক এভাবে আমলটা করেন, তা আমলটা করলে কি হবে? এই আমলটা করলে আপনি আল্লাহ তাআলার কাছে হাত তুলে দোয়া করতে পারেন, অথবা আপনার মনের যত আশা আছে সমস্ত আশা পূরণ হয়ে যাবে। আপনি আল্লাহ তাআলার কাছে যেটাই চাবেন ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন সেই দোয়া আপনার কবুল করে নেবেন। অর্থাৎ আপনার যত মনের আশা আছে ইনশাআল্লাহ সমস্ত প্রকার আশা পূরণ হয়ে যাবে।